আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ব্যাগ অ্যাভেলেবেল আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান খুব স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি করা হচ্ছে। অর্ডার করতে হলে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাশাআল্লাহ, নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আমাদের পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা সব কিছু কিন্তু অনলাইনে অর্ডার নেওয়া হয় এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তো ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের ব্যাগ, হিজাব সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। প্রতিটা ব্যাগই খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। যেটা নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগ সবই ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। যেটা পছন্দ, যেটা ভালো লাগে খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কিন্তু সবই একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার, ভিডিও, ছবি সব কিছুই দেখিয়ে দিয়েছি।
চাইলে সরাসরি ফোনও দিতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে চাইলে সরাসরি ফোনও দিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দের জিনিসগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। সবগুলো ব্যাগেরই কালার কোয়ালিটি, সবগুলো design, long belt, short belt, সব তিনটা করে চেম্বার সব কিছু দেওয়া আছে এবং এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলেও তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। শুধু ব্যাগ না, আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন, বোরকা কালেকশন, কসমেটিক সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল নতুন নতুন ডিজাইনের সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। এগুলো পুরো হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুরই ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by anika, সেটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালার কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য। প্রতিটা কালার কালেকশনের ছবি, ভিডিও আপনারা সব কিছু আমাদের কাছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগেরই সরাসরি ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। আর আমরা ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিবেন, অনলাইন অর্ডার করবেন। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের কালার অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।